ভাইরে, আমাদের দেশে পাড়ার খেলায় কমিটির টিম ফাইনালে কাউন্টামি করে জিতলেও বিসিবি সেই ধারণা ভুল প্রমাণিত করছে। কেননা কমিটির টিম চট্টগ্রাম রয়্যালসকে হারিয়ে দ্বিতীয়বারের মতো বিপিএল শিরোপা জিতেছে রাজশাহী। প্লে অফে চট্টগ্রাম রয়্যালস শান্তর রাজশাহী ওয়ারিয়র্সকে হারাতে পারলেও ফাইনালে হারাতে পারেনি। কারণ কি জানেন? চট্টগ্রাম রয়্যালসের ক্যাপ্টেন শেখ মাহাদি হাসানকে কুফা লাগাইয়া দিছে ইরফান শুক্কুর। কেননা শেখ মাহাদি চট্টগ্রামকে ফাইনালে তোলার পর ইরফান শুক্কুর পোস্ট করছিল, আমরা তাহলে এখন মাহাদিকে গরিবের সাকিব আল হাসান বলতেই পারি। অতঃপর বাকিটা ইতিহাস। ফাইনালে রাজশাহী ওয়ারিয়র্সের বিপক্ষে মাঠে নেমে একদম চট্টগ্রামের মেজবানি খেয়ে তিনি মাঠেই হাগু করে দিয়েছেন। বল হাতে তো একটুর জন্য হাফ সেঞ্চুরি মিসই করেছেন, সাথে ব্যাট হাতে ৪৬ রানের জন্য হাফ সেঞ্চুরি মিস করে ফেলছেন। ইরফান শুক্কুর ভাই, তাকে এভাবে কুফা লাগানোর কি দরকার ছিল একবার বলেন তো? আপনি যদি কুফা না লাগাইতেন তাহলে চট্টগ্রামের নামে তবু একটা শিরোপা থাকতো। এভাবে আমের ভরে চট্টগ্রাম রয়্যালসের জাহাজটা মাঝপথে কাত হয়ে যেত না। চট্টগ্রাম রয়্যালসের ভাগ্যের কথা আর কি বলবো ভাই, ১ কোটি দিয়ে প্লেয়ার কিনেও কোনো লাভ হলো না। তিনি প্লে অফ থেকে ফাইনালে পুরো ফ্লপ। মাহাদি হাসান পুরো টুর্নামেন্টে ভালো ক্যাপ্টেন্সি করল, ফাইনালে এসে মনে হলো তিনি আউলাইয়া গেছে, মার খেয়ে বারবার বল করতে আসছে, ট্যাক্স মিরাজের রোগে ধরছিল মনে হয়। অন্যদিকে দেখেন, রাজশাহী ওয়ারিয়র্সের সব প্লেয়ার কিনাই পয়সা উসুল। শান্তর দারুণ ক্যাপ্টেন্সি আর তানজিদ তামিমকে নিয়ে সবার অভিযোগ ছিল তিনি কেন বিপিএলে বড় ইনিংস খেলতে পারছেন না, কিন্তু সেই সব কথার জবাব দেখেন তিনি ব্যাট হাতে দিয়ে দিয়েছেন। প্লে অফেও ক্যামিও ইনিংস খেললেন, ফাইনালে এসে তো সেঞ্চুরি মেরে দিলেন আর বনে গেলেন বিগ ম্যাচ প্লেয়ার, এমনকি বিপিএল ইতিহাসের একমাত্র প্লেয়ার যিনি ৩টি সেঞ্চুরি করেছেন। বোলিংয়ের দিকটা চিন্তা করলে এই ফাইনাল ম্যাচে বিনুরা ফার্নান্দো একাই চট্টগ্রামকে কাত করে দিছে। তবে ক্রিকেট বিশ্বে খুব বেশি নামডাক নেই তার। শর্টার ফরম্যাটে শ্রীলঙ্কার হয়ে খেলেছেন মাত্র ২৯টি ম্যাচ, কখনোই আহামরি কোনো পারফর্মার হিসেবে আলোচনায় ছিলেন না। কিন্তু চলতি বিপিএলে বিদেশি পেসারদের মধ্যে সবচেয়ে কার্যকর ছিলেন বিনুরা ফার্নান্দো। এখন পর্যন্ত বিপিএলে ১১ ম্যাচ খেলে তিনি নিয়েছেন ১৬টি উইকেট। ম্যাচ প্রতি উইকেটের সংখ্যা খুব বেশি মনে নাও হতে পারে, কিন্তু রাজশাহীর প্রতিটি জয়ের পেছনে তার অবদান ছিল চোখে পড়ার মতো। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, তিনি বল করেছেন মাত্র ৬.৪ ইকোনমি রেটে, যা টি-20 ক্রিকেটে সত্যিই দুর্দান্ত। শান্তর ক্যাপ্টেন্সিতে ভালো বোলার হিসেবে কাজ করেছেন তিনি। আবার কেন উইলিয়ামসন প্রথম বিপিএল খেলতে এসে ২ ম্যাচ খেলেই শিরোপা জিতে গেলেন, সাথে ক্যামিও রোলে পারফর্মও করলেন। এটাই হলো ভাগ্য। তবে যদি ভাগ্যের কথা বলি তাহলে মুশফিকের কথা না বললেই নয়, কেননা তিনি পরপর ৩টা বিপিএল শিরোপা জিতলেন, অথচ একসময় বিপিএল এর কুফা বলা হতো তাকে। যদিও এবার ও আগের ২ সিজনে তার পারফরমেন্স ছিল এভারেজ। চট্টগ্রামের সোশ্যাল মিডিয়ার ট্রলের জবাব আবার রাজশাহী ফাইনাল জিতেই দিয়েছে। চট্টগ্রাম তাদের প্লে অফে হারিয়ে ট্রল করে বলছিল, সিলেটি ভাইয়েরা কিছু পচা আম দিলাম ড্রেনে ফালাইয়া দিন, কিন্তু ফাইনালে সেই পচা আমই তাদেরকে চদলিংপং রয়েলস বানিয়ে দিল। তাই তো রাজশাহী লিখছে, আরেকজনকে আব্বা ডেকেও কাজ হলো না। আসলে জিতার পরেই জবাবটা দিতে হয়, সেটাই করছে রাজশাহী। তবে পরপর দুইবার ফাইনালে হার, এটা কিভাবে নিচ্ছে চাটগায়ারা? তবে মজার বিষয় কি জানেন, রাজশাহী বিপিএলে রংপুরের চেয়ে কম সংখ্যকবার অংশগ্রহণ করেও রংপুরের চেয়ে বেশি শিরোপা জিতে গেল রাজশাহী। দুইবারের বিপিএল চ্যাম্পিয়ন্স রাজশাহীকে অভিনন্দন ও শান্তকে অভিনন্দন ক্যাপ্টেন হয়ে প্রথম শিরোপা জয়ের জন্য।